চট্টগ্রামে কুচকাওয়াজের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হয়েছেন নবীন কমিশনপ্রাপ্ত ৪৪ জন কর্মকর্তা। বাংলাদেশ নেভাল একাডেমিতে এর আয়োজন করা হয়। সকালে চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হলেন ৮ জন ডিরেক্ট এন্ট্রি অফিসার সহ ৪৪ জন কর্মকর্তা। সেখানে আয়োজিত কুচকাওয়াজ অনুষ্ঠানে কৃতি প্রশিক্ষণার্থীদের পদক তুলে দেন প্রধান অতিথি নৌপ্রধান admiral M Nazmul Hasan.
Bangladesh Naval Academy for cadet training.
2022 alpha এবং ডাইরেক্ট এন্ট্রি অফিসার 2024 ব্রাভো ব্যাচের নবীন অফিসারদের এই মনোরম ও বর্ণাঢ্য প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজ এই বিশেষ ক্ষণে উপস্থিত থাকতে পেরে আমি মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি।